Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সঙ্গে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটি কিন্তু আপনারা কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনার কাছে অতি সহজে পৌঁছাবে। আর শেয়ার করতে কিন্তু আপনারা কিন্তু ভুলবেন না। তো আজকের অনুষ্ঠানটি দর্শক বন্ধু করব, সেটি হচ্ছে বহু চেষ্টা করেও আপনার বিবাহ হচ্ছে না। দেখুন তাহলে ভিডিওটি, মানে দর্শক বন্ধু আপনি বহু চেষ্টা করছেন, বহু চেষ্টা করছেন কিন্তু বিবাহটা হচ্ছে না। কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, সেই ব্যাপারে আজকে আমার অনুষ্ঠানটি করার। তো দেখুন এখানে হাতের একটি ফটো আমি এঁকেছি। হাতের ফটোর মধ্যে বিবাহের দর্শক মধ্যে বহু রকম কানেকশান থাকলে, মানে বিবাহ না হওয়ার বহু রকম কানেকশান আছে, কিন্তু তার মধ্যে আমি কয়েকটা কানেকশান নিয়ে আলোচনা করব। সব রকম কানেকশান নিয়ে যদি বলতে চাই তাহলে কিন্তু ভিডিও শেষ হবে না এতে। এখানে দেখুন হাতের ফটো অঙ্কন করেছি। সবার প্রথমে দেখতে হবে হাতের রেখার মধ্যে আপনার বিবাহ রেখাটা কীরকম ভাব অবস্থায় আছে, বিবাহ রেখাটা কীরকম অবস্থায় আছে, বিবাহ রেখাটা অস্পষ্ট আছে না স্পষ্ট আছে না ঘন আছে, বিবাহ রেখাটা দেখার বিষয় রয়েছে। তার সঙ্গে দেখতে হবে দর্শক বন্ধু এই শনি গ্রহটার অবস্থান কীরকম রয়েছে। শনি, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন স্যার শনি গ্রহকে কেন বলছেন? হ্যাঁ, শনি দর্শক বন্ধু নপুংসক গ্রহ। শনি যদি আপনার বিবাহ স্থানে যদি বিবাহ রেখার সঙ্গে বা বিবাহ স্থানে যদি ডিস্টার্ব থাকে বা বিবাহ এর সঙ্গে যদি মানে বিবাহ কারো গ্রহের সঙ্গে যদি বা বিবাহ রেখার সঙ্গে যদি সংযোগ স্থাপন করে, তাহলে কিন্তু বিবাহ কিন্তু সহজে কিন্তু হতে চাইবে না। অনেকে দেখেছি দর্শক বন্ধু হাতের মধ্যে শনির জন্য তার বিবাহ হচ্ছে না বলে শনির বিভিন্ন রকম প্রতিকার করে থাকে ঘরে বসে বসে। তেজপাতায় নিজেদের কি বলে ওটা, তেজপাতায় কালো কালো কালি দিয়ে নাম লিখে এ করছে, সারা জীবন করুন কাজ হবে না। আমি নিজে বলছি দর্শক বন্ধু, আমি সঞ্জয় শাস্ত্রী নিজে বলছি। কেন জানেন কারণটা কি জানেন? মানলাম আপনার হাতে শনি খারাপ আছে, শনির জন্য বিবাহটা হচ্ছে, মেনে নিচ্ছি ঠিক আছে, শনি আপনি টোটকা করছেন, শনি আপনার হাতে কত পার্সেন্টেজ খারাপ আছে? 100% না 50% না 40% না 30%? শনি কত পার্সেন্টেজ খারাপ আছে জানেন কি? জানি না স্যার। তাহলে টোটকাটা যে করছেন, শনির যে টোটকা যে ঘরে যে করছেন, কিসের জন্য করছেন আপনি টোটকাটা? শনির জন্য। কত পার্সেন্টেজ আপনার শনি খারাপ আছে হাতে জানেন কি? জানি না স্যার। তাহলে কি করে আপনি কাজটা পাবেন?
খালি শনিকে দেখলে হবে না, বৃহস্পতির অবস্থান কীরকম আছে। বৃহস্পতি তো বিবাহকারক গ্রহ, বৃহস্পতি ভালো, বৃহস্পতি যাদের খুব ড্যামেজ থাকে, খুব ড্যামেজ থাকে, তাদের বিবাহই হয় না। বৃহস্পতির অবস্থানও দেখতে হবে, কারণ বৃহস্পতি সিঁদুরটা পড়াতে সাহায্য করে, মানে বৃহস্পতি শুভ যে কোনো কর্ম করতে সাহায্য করে। বৃহস্পতি দেখুন, অনেকে দেখবেন বৃহস্পতিবারে দেখবেন পুজো দেয়, অর্চনা দেয়। তো যাদের এরকম মনে হচ্ছে দর্শক বন্ধু যে বিবাহ হচ্ছে না সহজে, প্রচুর পরিমাণে সমস্যা আসছে, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি মনে হয় তবেই যোগাযোগ করবেন, না মনে হলে যোগাযোগ করতে হবে না। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এটা আমার ফোন নাম্বার রয়েছে, এটা আমার বুকিং নাম্বার রয়েছে 9433811696, 9433811696। এটা আমার WhatsApp number plus booking number. এটা আমার ফোন নাম্বার 7003115041। একটা কথা বারবার করে বলছি, সঠিক জ্যোতিষভাবে সঠিক জ্যোতিষীর কাছে গেলে সঠিকভাবে আপনারা কাজ নিশ্চয়ই পাবেন। সঠিকভাবে কিন্তু বিচার করাটা বিশালভাবে প্রয়োজন রয়েছে। সঠিকভাবে না বিচার করতে পারলে কিন্তু কিচ্ছু হবে না। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আর একটা কথা বারবার করে বলছি, বারংবার বলছি, প্রোগ্রামের শেষে আবার আমি বলছি, যে জ্যোতিষীকে আপনার কিছু বলতে হবে না, যে জ্যোতিষী আপনার সমস্যাগুলো বলে দেবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।